Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও একটা গাজর দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। ওই সাথে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে ওটস। ওটসটা এখানে কম করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও ওটস ব্যবহার করতে পারেন। এরপর ওটস ও সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে জল দিয়ে দেব। তো যে কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি, ওই কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিয়েছি। যতটা সুজি নিয়েছি ততটাই জল দিতে হবে। তো এরপর এটাকে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি এবং ওটস দুটোই ভিজে থাকলে অনেকটাই বেড়ে যাবে, সেজন্য এখানে জলটা দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। তবে হাতের সময় কম থাকলে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো দেখুন এখন সুজি ও ওটসটা খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তো এটাকে এখন সাইডে রেখে দিলাম। এদিকে আমি দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন এটা এখন সুজিটা পুরো জলটাই টেনে নিয়েছে, তারপর এটা অনেকটাই ঘন হয়ে গেছে, একদম অনেকটাই শুকিয়ে গেছে। তো এরপর আমি চামচে করে এটা খুব ভালো করে একবারও মিশিয়ে নিচ্ছি। সুজিটা ভিজে থাকার কারণে অনেকটাই নরম হয়ে গেছে এবং ওটসটাও খুব ভালো মতো এর সাথে মিশে গেছে। এরপরে সুজি ও ওটসটা খুব ভালো করে একবার এভাবে মিশিয়ে নেব। তো চামচে করে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে একটা বড় সাইজের গাজর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এটাকে গ্রেট করে রেখেছিলাম। তো এরপরে গাজরটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো গাজরটা এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি গাজর দিয়ে রেসিপিটা করেছি। আপনারা যদি গাজর বাড়িতে না থাকে সেক্ষেত্রে এটা আলু দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে গ্রেট করে এই সুজির সাথে মিশিয়ে নিতে পারেন। এরপর এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো পুরো আদাটা খুব ভালো করে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিলাম। এরপর এটাকে আদাটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণে কালো জিরে। তো এখানে কালো জিরে দিলে এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে, সেজন্য কালো জিরেটা দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ পরিমাণে কসুরি মেথি। এরপর এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এটার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিতে আমি কোনো রকমের গুঁড়ো মশলার ব্যবহার করিনি, কয়েকটা গোটা মশলা দিয়ে রেসিপিটা তৈরি করেছি। এটা খেতে দুর্দান্ত হয়েছিল, খুব কম উপকরণ দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো মিশ্রণটা খুবই ঘন হয়ে গিয়েছিল, সেই জন্য এখানে আবারও দু চামচ মতো একটু জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা ফুলকা স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই ভালো হবে এবং খুবই কম সময়ের মধ্যে ভীষণ চটজলদি এটা রেডিও হয়ে যায়। এবং গাজর আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি, তো গাজর দিয়ে এইভাবে রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, খুবই একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিয়েছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, এরকম বেশ একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এখানে সব শেষে দিয়ে দেবো প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে বেকিং সোডা। তো বেকিং সোডার পরিবর্তে আপনারা এখানে ইনোর ব্যবহারও করতে পারেন। তো এরপর এখানে বেকিং সোডাটার সাথে একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে চামচে করে এটার সাথে মিক্স করে নিচ্ছি। তো বেকিং সোডাটা দেওয়ার পর খুব চটজলদি এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে একদম রেডি করে রান্নার প্রসেসে চলে যাব। তো দেখুন খুব ভালো মতো এটা রেডি হয়ে গেছে, খুবই কম মশলা দিয়ে ভীষণ হেলদিভাবে রেসিপিটা তৈরি করেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন ব্যাটারটা এখন খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা হাতার সাহায্যে খুব ভালো করে তাওয়ার চারিদিকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ওই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা চামচে করে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ও টেস্টি প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে প্যানকেকগুলো রেডি করলে এগুলো খেতে ভীষণই সুস্বাদু হয় এবং এগুলো কোনো কিছু চাটনি বা কোনো কিছু ছাড়াই ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে এবং চাটনি ছাড়াও এটা এমনিতেও খাওয়া যাবে। তো দেখুন এরপর আমি চামচে করে প্রায় দু চামচ করে ব্যাটার এখানে দিচ্ছি আর এরকম ছোট্ট ছোট প্যানকেকের মতো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তো সকালে তাড়াহুড়োতে হাতে সময় কম থাকলে এরকম ধরনের রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, ভীষণই চটজলদি ভীষণই টেস্টি মতো এটা রেডি হয়ে যাবে। তো দেখুন আবারও দু চামচ করে দিয়ে এইভাবে তিনটে তিনটে করে দু ব্যাচে করে আমি এগুলোকে রেডি করে নেব। তো দেখুন এগুলো খুব ভালো করে চামচে করে ছড়িয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালো মতো এটা রান্না হয়ে যাবে। তো দেখুন এই জন্য ঢাকা দিয়ে এটাকে প্রায় তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম।
তো এরপর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। এরপর উপর থেকে কিছুটা করে তেল আবারও ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়িয়ে দেওয়ার পর এগুলোকে উল্টে দেব। নিচের দিকটা দেখুন খুব ভালো একটা কালার এসেছে। এরপর সমস্তগুলো একবার উল্টে দেওয়ার পর অপর দিকটাও ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের জন্য হতে দেব। দুদিকটায় এইভাবে লো ফ্লেমে একটু টাইম নিয়ে রান্না করে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালো মতো এগুলো রান্না হয়ে যাবে এবং ভীষণই টেস্টি মতো এগুলো রেডি হয়ে যাবে। তো দেখুন আবারও একবার উল্টে নিচ্ছি। তো দেখুন এরপর এগুলো দুদিকটাই খুব ভালো করে লালচে করে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নেব। তো দেখুন খুবই সুন্দর এগুলো দেখতে হয়েছে এবং খেতে ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। তো এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি দু ব্যাচে করে এগুলোকে আবারও তিনটে তিনটে করে ফ্রাই করে নেব। তো প্রথম ব্যাচে তিনটে এখানে হয়ে গেছে। তো আবারও তাওয়াতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপর আবারও তিনটে করে এখানে প্যানকেক দিয়ে দেব। তো এইভাবে আমি তিনটে তিনটে করে দুবারে এবং আবার তৃতীয়বারে আবারও একটা করে নিয়েছিলাম। এইভাবে আমার মোট সাতটা মতো প্যানকেক রেডি হয়েছিল। যে পরিমাণ মিশ্রণ আমি রেডি করেছিলাম তা দিয়ে মোট সাতটা মতো প্যানকেক খুব ভালো মতো রেডি হয়ে গিয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি ব্যাটারটা খুব ভালো করে ছড়িয়ে একটু গোল করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে এগুলোকেও প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে লো ফ্লেমে একটু রান্না করে নেব, তাহলে এগুলো ভীষণ ভালো মতো রেডি হয়ে যায়। দেখুন এগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তারপর এখানে দ্বিতীয় ব্যাচে যে তিনটে প্যানকেক হয়েছিল সেগুলো একটু সার্ভ করে দিয়েছি এবং সব শেষে একটা করে নিয়েছিলাম, সেই একটা আবারও এর সাথে দিয়ে দিয়েছি। তো ভীষণই ফোলা ফোলো, ভীষণই স্পঞ্জি মতো এগুলো রেডি হয়েছিল। আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এগুলো ভীষণই নরম, ভীষণই সফট মতো রেডি হয়েছিল, খুব সহজেই হাতে করে এগুলো ভেঙে যায়। তো বন্ধুরা এগুলোকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন অথবা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবেন নিত্য নতুন রেসিপি।